আসসালামু আলাইকুম। Bangladesh জাতীয় ক্রিকেট ওয়ানডে দল আগে নয় নম্বরে অবস্থান করেছিল, বর্তমানে এক ধাপ নিচে নেমে গেছে।
He's not going to hold back. And
এই হিসাবগুলা মূলত সিরিজের উপর ডিপেন্ড করে না, সারা বছর জয় পরাজয়ের হিসাবের পরেই কিন্তু র্যাঙ্কিংয়ে ওঠানামা করে।
shot, he knew it was going for six. Second T twenty international fifty. This time in.
আসলে বর্তমানে Bangladesh দল খারাপ খেলতেছে তা না, Bangladesh এর প্রতিদ্বন্দ্বী যে দলগুলা তারা কিন্তু খুব ভালো ক্রিকেট খেলতেছে, যার কারণে Bangladesh নিচে নেমে গেছে। আসলে এটা নিয়ে এত চিন্তা করার কিছু না। বর্তমানে Bangladesh দল টি টোয়েন্টিতেও দশ নম্বরে, ওয়ানডেতেও দশ নম্বরে এবং টেস্টেতে নয় নম্বরে অবস্থান করছে। তো আসলে আমরা হতাশ হলে হবে না, ভরসা রাখতে হবে। আমাদের ক্রিকেট প্লেয়ার যারা আছে তাদের উপর ভরসা রাখতে হবে এবং তাদেরকে উৎসাহ দিতে হবে। যদি আমরা তা না করি তাহলে তো এমনি খারাপ খেলতেছে, আরও খারাপ খেলবে। তো আমরা এখন কাজ হবে তাদেরকে উৎসাহ দেওয়া, যেন তারা ভালো খেলার চেষ্টাটা অন্তত পক্ষে করতে পারে। তো Bangladesh এর সাথে যে প্রতিদ্বন্দ্বী দলগুলা, যেমন নিউজিল্যান্ড, শ্রীলঙ্কা, আফগানিস্তান, তারা মূলত ভালো খেলার ফলে Bangladesh কে কিন্তু নিচে নামতে হয়েছে র্যাঙ্কিংয়ে। তো আগে আগে Bangladesh ওয়ানডেতে নয় নম্বরে ছিল, এখন এক ধাপ নিচে নেমে গেছে। আসলে এক ই নিচে নামা উপরে ওঠা মূলত এটা কোনো এক সিরিজের উপর নির্ভর করে না। Bangladesh দলের যদি উন্নত করতে হয় তাহলে ধারাবাহিকভাবে পারফরমেন্স করতে হবে, শুধু এক দুইটা সিরিজের উপর নির্ভর করলে হবে না। ধারাবাহিক পারফরমেন্স করতে করতে ইনশাল্লাহ একদিন আমরা ভালো জায়গায় পৌঁছতে পারবো। তো বর্তমানে Bangladesh ওয়ানডেতে দশ নাম্বার এবং টি টোয়েন্টিতে দশ নাম্বার, টেস্টেতে নয় নাম্বার। এখন বলা চলে Bangladesh দলের অবস্থা খুবই খারাপ। তো Bangladesh এর সাথে যে প্রতিদ্বন্দ্বী দলগুলা তারা কিন্তু খুব ভালো খেলতেছে, সেই দিক দিয়ে Bangladesh অনেক পিছায় রয়েছে আর কি, মানে সব দিক দিয়ে পিছায় রয়েছে। আপনি আইপিএল, বিপিএল, সিপিএল, এক সময় Bangladesh এর বিপিএল গোল বিপিএলকে বলতো যে বিশ্বের দ্বিতীয় প্রিমিয়ার লিগ, সেই জায়গায় আজকে দশের ভিতরেও Bangladesh নাই বিপিএল। তো এটাই আসলে মূলত ঘরোয়া লিগগুলো যদি ভালোভাবে পরিচালিত মানে পরিচালনা না হয় তাহলে কিন্তু আমরা Bangladesh থেকে ভালো কোনো ক্রিকেটার পাওয়ার আশা করতে পারি না। তো সেই ক্ষেত্রে আমরা আগে সাকিব আল হাসানের উপরে নির্ভর করতাম, তো এখন সাকিব আল হাসান নাই, সাকিব আল হাসান পাঁচ ছয়টা তৈরি করতে হবে যাতে Bangladesh ভবিষ্যতে ভালো কিছু করতে পারে।
তো ওয়ানডে এবং টি টোয়েন্টিতে Bangladesh বর্তমানে দশ নাম্বার। আসলে আমরা জানি যে এক দুইটা সিরিজ জিতলে কিন্তু র্যাঙ্কিংয়ে উপরে ওঠা যায় না, ঠিক আছে, ধারাবাহিকভাবে পারফরমেন্স করতে হবে। তো Bangladesh এর ক্রিকেটাররা দেখি একটু ভালো খেলে, আবার পাঁচ ছটা ম্যাচ খারাপ খেলে, একটা ম্যাচে ফিফটি করে আবার দশ বারোটা ম্যাচে খারাপ খেলে। তো আসলে এরকম করে খেলা হয় না। অবশ্যই Bangladesh জাতীয় দলের ক্রিকেটারদের নিজের শরীরের পিছে কিছু টাকা খরচা করতে হয়, তারা এটা করে না। হ্যাঁ, তো এটা খুবই আসলে কষ্টদায়ক বিষয়, দুঃখজনক বিষয় যে আমরা বাঙালিরা কত স্বপ্ন দেখি এই ক্রিকেট খেলা নিয়ে। হ্যাঁ, যে একটা বিশ্বকাপ আমাদের ঘরে আসবে, কত স্বপ্ন ছিল, কিন্তু সেটা আর হলো কই। আরও র্যাঙ্কিংয়ে শুধু নিচেই নামতেছে। তো আসলে এটা মোটেও মানে আমাদের স্বপ্ন না, আমরা বাঙালিদের আবেগ, বিবেক, ভালোবাসা আমাদের টিকিট। তো অবশ্যই টিকিট নিয়ে ভালো পরিকল্পনা সাজাতে হবে যাতে করে Bangladesh এরকম অধপতন আর না হয়। এখন যেই জায়গায় আছে সেখান থেকে আবার নতুন করে শুরু করতে হবে, যাতে করে ভবিষ্যতে Bangladesh মানে গেছে, Bangladesh এর যে জনপ্রিয়তা চলে গেছে তার চাইতেও বেশি যাতে জনপ্রিয়তা আবার বেড়ে ওঠে আর কি। তো আসলে এটা খুবই দুঃখজনক যে Bangladesh আগে নয় নম্বরে ছিল, এখন আবার দশ নম্বরে নেমে গেছে। তো সবাই দোয়া করবেন। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, মনের খেয়াল ইউটিউব চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।